বাংলাদেশের দক্ষিণ প্রান্তে টেকনাফের কূলে অবস্থিত শাহপরীর দ্বীপ। লোককথায় আছে, এই দ্বীপের নামকরণ হয় শাহপরী নামে এক ধর্মপ্রাণ নারীর নামে, যিনি ছিলেন হযরত শাহ আলীর কন্যা। কথিত আছে তিনি এই দ্বীপেই বসবাস করতেন, আর তার নামে স্থানটির নাম হয় শাহপরীর দ্বীপ। এটিকে দ্বীপ বলা হলেও এটি পুরোপুরি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন নয়। একসময় ভাঙন আর রাস্তার বেহাল অবস্থার কারণে দ্বীপে পৌঁছানো ছিল কষ্টসাধ্য। তবে এখন নতুন নির্মিত দৃষ্টিনন্দন এই রাস্তাটি সাবরাং ও শাহপরীর দ্বীপকে সংযুক্ত করেছে। এই পথে চলতে চলতে চোখে পড়বে নাফ নদী, নদীর ওপারে মিয়ানমার, ধানক্ষেত কিংবা লবণ চাষের মাঠ আর দিগন্তজোড়া নীল সমুদ্র। এখানে রয়েছে একটি ট্রানজিট জেটি, যেখানে প্রতিদিন বহু দর্শনার্থী আসে দ্বীপের সৌন্দর্য উপভোগ করতে। দ্বীপের নতুন বেড়িবাঁধে বিকালের সময় বসে সূর্যাস্ত দেখা এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। দূর থেকে দেখা যায় বিশাল সমুদ্রের ওপারে ভেসে ওঠা সেন্ট মার্টিন দ্বীপ আর প্রায় তিন পাশ জুড়ে বিস্তৃত মিয়ানমারের উপকূল রেখা, যা দূর থেকেই স্পষ্ট দেখা যায়। জেলেদের জীবন, নোনা বাতাস আর সীমান্তের নীরবতা সব মিলিয়ে শাহপরীর দ্বীপ এক অনন্য অভিজ্ঞতা। তাই কক্সবাজার ভ্রমণে গেলে শুধু সৈকতেই নয়, একবার ঘুরে আসুন Teknaf আর শাহপরীর দ্বীপ। বাংলাদেশের শেষ প্রান্তের এই সৌন্দর্য আপনাকে নিঃসন্দেহে মুগ্ধ করবে।